অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, তিক্ত হলো সত্য। যোগে যোগে কালে কালে কিছু আলেমে সু, এদেরকে বলা হয় আলেমে সু। কিছু আলেম আছে আলেমে রব্বানি হক্কানি, আর কিছু আছে আলেমে সু। এরা যে কোনো ক্ষমতাধর ব্যক্তির চাটুকারি করে, যেটাকে বর্তমান সমাজে ওয়াইলিং বলা হয়, তো তেলবাজি করে, একেবারে আমাদের প্রচলিত ভাষায় যেটাকে সামসামি বলে, দালালি বলেন, সামসামি বলে, এগুলো করে দিন ধর্ম থেকে ওই শাসককে, ওই রাজাকে, ওই সম্রাটকে তারা পথভ্রষ্ট করে দিয়েছে। সঠিক কথাটা না বলে এমন কিছু কথা বলে যার কারণে ওই বাদশা পর্যন্ত পথভ্রষ্ট হয়েছে, জাতি পথভ্রষ্ট হয়েছে। সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু বক্তা, এদেরকে আমি আলেম হিসাবে গুনি না, কারণ এগুলো ইউটিউবার কিছু বক্তা। আপনারা আগ্রাবাদ মোড়ে, নিউ মার্কেট মোড়ে, বিভিন্ন মোড়ের মধ্যে দেখবেন তাবিজ বিক্রি করে যে মানুষ আছে, এদের কণ্ঠ অনেক সুন্দর, এরা খুব সুন্দরভাবে মানুষকে, মানুষের অন্তর গলিয়ে সেখানে ওষুধ বিক্রি করে কিছু আছে, কিছু তাবিজ বিক্রি করে আছে। আপনি এর আলোচনা শুনে যদি মনে করেন যে বড় আলেম, তাহলে আপনার মতো মূর্খ আরেকজন কেউ নেই। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যিনি এখন প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, চট্টগ্রামেরই কৃতি সন্তান। উনি আপন মহিমায় উনি মহিমান্বিত, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী একজন সত্তা, তার গুণে তিনি গুণান্বিত। উনি যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তারকে, তার চেয়ারকে আমরা অবশ্যই সম্মান করি। কিন্তু তার ব্যাপারে বিগত সময়ে আপনারা দেখেছেন, যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত, তার ব্যাপারে বলা হয়েছে এত বড় সুদের মহাজন যে শয়তানও নাকি এত বেশি সুদ খেতে পারেনি যত বেশি উনি খেয়েছেন। ওই একই বক্তা আসি বলতেছে আমার বাবা ইউনূস, একবার বলে ইউনূস রে আমার ভাই, আরেকবার বলে চাচা ইউনূস। তুই বড় বুদ্ধিমান রে ভাই, কথা বলস কম, কাজ করস বেশি। আরেকজনে দোয়া করে, আল্লাহ আমার জীবদ্দশা, ইউনূসের জীবদ্দশা যেন বাংলাদেশে কোনো নির্বাচন না হয়।
এটা ওনারা ওনারা বলেছেন। এটাকে বেশি থেকে বেশি আমরা বলতে পারি কবিরা গুনাহগার বা এদের মুনাফিকি আচরণ। এর আগে সরকারকে অনেকে বলেছে কওমি জননী, সনদ নিয়েছেন, এখন তারা আবার এটার বিরুদ্ধে বলতেছেন। সনদও নিয়েছেন তারা, মাস্টার্সের সার্টিফিকেট নিয়েছেন, এই এসএসসির মান নাই, এইচএসসির মান নাই, তারপরে ডিগ্রির মান নাই, কিন্তু মাস্টার্সের মান নিয়েছেন। গাছের গোড়া গোড়া নাই, আগা আছে। এই মান নিয়ে তারা কওমি জননী উপহার দিয়ে আজকে সেই সরকারের বিরোধিতা করছেন। আবার ইউনূস সরকারের আগে অনেক বড় বিরোধিতা করেছেন, এখন তার পক্ষে বলছেন। কিন্তু এগুলোতে আমাদের এটা ওদের নিজস্ব ব্যাপার ইত্যাদি ব্যাপার। আবার এক বক্তাকে আপনারা দেখেছেন, উনি মহাদেশ সাতটা, সাতটার মধ্যে উনি আরেকটা মহাদেশ আবিষ্কার করছেন, সেখানে হিটলার ঢুকে গেছে, এটার নাম সে অ্যান্টার্কটিক মহাদেশ, ও নিজে বাইর করছে। তারপরে ব্রয়লার মুরগি খেলে সমকামী হয়ে যাবে, সুপারি গাছের তলে দিয়ে গেলে সে নেশাগ্রস্ত হয়ে যাবে, হারাম হয়ে যাবে, কাঁচা সুপারি খাইলে নেশা হবে, মদ খাওয়ার মতন গুনাহ হবে ইত্যাদি বক্তব্য। এগুলোকে আমরা বেশি পর্যায়ে যেতে পারি, কবিরা গুনাহ হবে, জাতি পথভ্রষ্ট, তার জন্য আমরা এখানে বক্তব্যের মধ্যে এগুলো আনিনি। কিন্তু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ এদেরকে মনে করে রাখেন, নামের আগে ডক্টর লিখে দেয়, আর বা ডক্টর নীলক্ষেতে গেলে মধ্যে ডক্টর পাওয়া যায়। বাংলাদেশে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকার ডক্টরেট আছে, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশের যেখানে বিচারপতি পর্যন্ত সনদ জাল বাংলাদেশের, সেখানে অনেক ডক্টরেট ডিগ্রি এভাবে পাওয়া যায়। কেউ ডক্টর, কেউ ডক্টর নয়, কেউ ডক্টরেট করতেছে, এমফিল করতেছে, তার আগে ডক্টর লিখে ফেলেছে। এরকম বিশাল ব্যবস্থা বাংলাদেশের মধ্যে আছে। কিন্তু এখানে আমার মাথা ঘামানোর কিছু নাই। কিন্তু সম্প্রতি যে বক্তব্যটা এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে নবীদেরকে বাছাই করে আনেন, ঠিক আল্লাহ সেইভাবে ডক্টর ইউনূসকে সেইভাবে মনোনীত করেছেন। একটু নাউজুবিল্লাহ একটু জোরে বলবেন না? ঠিক সেইভাবে, অর্থাৎ উনি বলতেছেন ডক্টর ইউনূস একজন নবী, তার অপসারণ করা এটা হারাম। এখন আমার এই সময়ের মধ্যে যদি আমরা যদি জাতিকে না বলি, তাহলে আল্লাহর কাছে কোন ধরনের, আল্লাহর কাছে কি আমাদেরকে জবাব দিতে হবে না? এখন নবী কাকে বলে আগে শুনুন, আমরা নবী কাকে বলে, নবীয়ুন, নবী কাকে বলে শোনেন, তখন আপনারা জিনিসটা বুঝতে পারবেন এটা কত বড় মারাত্মক। আপনারা ইমানে মুফাসসল পড়েছেন, সাতটি ইমানের সাতটি স্তর আছে, মনে রাখবেন। আপনি নামাজ পড়েননি, কবিরা গুনাহগার। আপনি হজ করেননি, হজ ফরজ হয়েছে করেননি, কবিরা গুনাহগার। আপনার যাকাত ফরজ হয়েছে, যাকাত দেননি, কবিরা গুনাহগার। আপনি কারো উপরে জুলুম করেছেন, কবিরা গুনাহগার। আপনি সুদ খেয়েছেন, আপনি কবিরা গুনাহগার। ঘুষ খেয়েছেন, আপনি কবিরা গুনাহগার। কিন্তু ভাই ইমানটা আছে, ইমান আছে। আপনি মরলে আপনার জানাজা দিতে হবে, আপনি মরে গেলে আপনার জানাজা দিতে হবে। আপনি কবিরা গুনাহগার, কিন্তু আপনি মরলে আপনার জানাজা দিতে হবে। আপনি মদ খেয়েছেন, কিন্তু আপনি মুসলমান, আপনার জানাজা পড়তে হবে। কিন্তু আপনি সব আমল করেছেন, আপনার ইমানটা নাই, তখন আপনার কিছুই নাই। ইমান আছে, তাহলে আপনি যত বড় গুনাহগার হন না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার কারণে কোনো একদিন না একদিন জাহান্নামের শাস্তি হওয়ার পর আপনি রাসূলুল্লাহর সুপারিশে আপনি জান্নাতের মালিক হয়ে যাবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেহেতু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কলমাটা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছেন, ঈমানটা আছে, যত বড় গুনাহগার হন না কেন, আপনার শাস্তি দেওয়ার পরে আল্লাহ তাআলা আপনাকে উম্মতে মুহাম্মদী হিসাবে ওই ঈমানের কারণে খারদালুন মিনাল ঈমান, ঈমান সরিষা পরিমাণ ঈমান যেহেতু আপনার হৃদয়ের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে, নামাজ পড়তে বলছে কোফাল কালো দাগ করে ফেলেছেন, কিন্তু আপনার ঈমানের মধ্যে সমস্যা আছে, তাহলে এই নামাজ রোজা আপনাকে জান্নাতে তো নিতে পারবেই না, আবাদুল আবাদ আপনাকে জাহান্নামের মধ্যে থাকতে হবে। ওই ঈমানের মধ্যে যেই জিনিসটা অন্যতম, তার মধ্যে হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী আছে সমস্ত নবীর উপরে ঈমান আনতে হবে। সমস্ত নবীর উপরে আপনাকে ঈমান আনতে হবে। ওই ঈমানটা নির্ধারণ করেন কে? নবুয়ত কে নির্ধারণ করেন ওই নবীদেরকে? সেটা আল্লাহ। আল্লাহ যেটা নির্ধারণ করছেন তার থেকে আপনি একটা কমাতেও পারবেন না, আবার একটা আপনি বাড়াতেও পারবেন না। সেই জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানি ফেরকা, এই কাদিয়ানি ফেরকার মধ্যে নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, আযান আছে, একামত আছে, ওযু আছে, গোসল আছে, ইসলামের সব বিধান আছে। শুধু একটা জিনিস নাই, ওরা আমাদের নবীকেও নবী মানে, কিন্তু ওদের সাথে আমাদের একটু সামান্য সমস্যা হয়েছে নবী নিয়ে, যে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ উনি শ্রেষ্ঠ নবী, ওনার পরেও নবী আসবেন, তার মধ্যে একজন হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। সেই জন্য এই এতটুকু অপরাধে গোটা বিশ্বের মনীষীরা তাদেরকে কুফরি ফতোয়া দিয়েছে, ওদেরকে কাফের ঘোষণা করেছে। এখন কেউ যদি কাউকে নবীর মতো বলে, এখন কি বলবেন? আর যদি ওনাকে কেউ কাফের না বলে, বলেন কাদিয়ানির দোষ কি?
এখন আসেন নবী কাকে বলে? নুন বা ইয়া, আমরা দেখি কোরআন শরীফে নবী শব্দ। এই নবী শব্দটির তিনটি শব্দ আছে, তিনটা শব্দ থেকে এটা এসেছে। নুন বা ওয়া নবুন, নুন বা ইয়া নবিয়ুন, নুন বা হামজা নবুন। নবুন শব্দের অর্থ হচ্ছে যে নবুন যখন ওয়াদি হবে, আর নবুয়াতু আন নাবাওয়াতু আল ইরতিফাউ আল মুকা আল মাকানুল মুরতাফি মিনাল আরদ, জমিনের মধ্যে যেই জায়গাটা সবার উপরে থাকে, উঁচুতে থাকে, যাকে দূর থেকে দেখা যায়, মানুষ ওটা দিয়ে মানুষ দিক নির্দেশনা করতে পারে। ওই উঁচু জায়গাটা দেখো, আমরা দেখি যে ওই যে তাল গাছটা দেখতেছো, উঁচু তাল গাছটা, সেটার নিচেই আমাদের বাড়ি। তাহলে সে বাড়ির হেদায়েতটা সে পেয়ে যায় উঁচু হওয়ার কারণে। এক তো নবীদেরকে আল্লাহ উঁচু মকান কেন বলেছেন? কারণ নবীদেরকে দেখে বান্দারা, সাধারণ মানুষরা নবীর মাধ্যমে আল্লাহকে চিনতে পেয়ে যায়। হেদায়েতের বর্তিকে এসে পাঠিয়েছেন। নবীর আরেকটা হচ্ছে, আর যদি ইয়াদি হয় তখন হবে আত-তারিকুল ওয়াদে, সুস্পষ্ট রাস্তা। আন-নাবিয়্যু, সুস্পষ্ট রাস্তা, আলোকিত রাস্তা, যেই রাস্তাতে চললে, সিরাতুল মুস্তাকিমের মধ্যে চললে বান্দা ওই রাস্তার মাধ্যমে আল্লাহ পেয়ে যায়, ওটাকে বলে নবিউন। নবিউনের আরেক অর্থ হচ্ছে আন-নাবউ, খবর দেওয়া, সংবাদ দেওয়া, খবর দেওয়া, সংবাদ দেওয়া। আপনাকে যদি এখন কেউ জিজ্ঞেস করে তুমি কি জান্নাত দেখেছো, আপনি বলবেন যে না, আমি জান্নাত দেখিনি। জান্নাত কি আছে? আছে। জাহান্নাম দেখেছো? দেখিনি। জাহান্নাম কি আছে? আছে। ফেরেশতা দেখেছো? দেখিনি। ফেরেশতা কি আছে? আছে। তা এখন তুমি যেটা দেখোনি ফেরেশতা আছে, দুই কাঁধে ফেরেশতা আছে, রহমতের ফেরেশতা আছে, তুমি যে বিশ্বাস করো তুমি তো দেখোনি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তো এই গায়েবের খবরটা তোমাকে কে দিয়েছে? পুলসিরাত আছে কিনা আছে, মিজান আছে কিনা আছে, হাসরের ময়দান হবে কিনা হবে, কবর আযাব হবে কিনা হবে, দেখেছো? দেখি নাই। এগুলো সব আমার গায়েব। এই গায়েবটা তোমাকে খবরটা কে দিয়েছে? যিনি এই গায়েবের খবরটা দেন আল্লাহর পক্ষ থেকে, ওনাকে বলে নবুন থেকে ওনাকে বলে নবী। অর্থাৎ যিনি আল্লাহর পক্ষ থেকে বান্দাদেরকে গায়েবের খবরটা দেন, গায়েবের খবর দেনেওয়ালাকে বলা হয় নবী।
অতএব নবী হতে হলে আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হতে হবে। ওহিটা কি? ওহী কি? ওই নবীদের মতো আল্লাহ বেছে নিয়েছেন, তাহলে ওনার কাছে ওহী আসছে। ওহী কাকে বলে? ওহী আল কালামুল খাফিয়ু, গোপন কথা, গোপন কথা। আল্লাহ এক এক নবীকে ওহী এক এক ভাবে দিয়েছেন। আমাদের নবীকে তো সরাসরি দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। সাতটা স্তর আছে, এটা বলতে গেলে আমার সময় লাগবে, কিন্তু লাইলাতুল মেরাজের মধ্যে যখন আমার নবী গিয়েছেন তখন আল্লাহ বলেন ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ফাআওহা, আল্লাহ ওহী করেছেন, ইলা আবদিহি অর্থাৎ তার বান্দা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী করেছেন, গোপন কথা বলেছেন। মা আওহা, যা যা বলার দরকার সব গোপন বেদ রহস্যগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ সেইবার বলেন ইন্না আওহাইনা ইলাইকা, ও নবী আমি আপনার কাছে ওহী করেছি। সূরা নিসা শরীফ, যে কোনো কোরআন শরীফ থেকে অনুবাদটা দেখবেন, একশো তেষট্টি একশো চৌষট্টি। ইন্না আওহাইনা ইলাইকা, আমি আপনার কাছে ওহী করেছি। কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিন, যেভাবে আমি হযরতে নূহ আলাইহিস সালাম এবং নবীদের কাছে আমি ওহী প্রেরণ করেছি। মিন বাদিহি, হযরতে নূহ আলাইহিস সালামের পরে যারা নবী হয়েছেন তাদের কাছে আমি যেভাবে ওহী প্রেরণ করেছি, নবী গো নূহ আলাইহিস সালামকে যেভাবে ওহী করেছি, তার পরবর্তী নবীদেরকে যেভাবে ওহী করেছি, আমি আল্লাহ সেইভাবে আপনার প্রতি ওহী প্রেরণ করেছি। ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা, আমি ওহী প্রেরণ করেছি ইব্রাহিমের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, সমস্ত নবীদের যিনি father, father of father of prophets, উনি হচ্ছে সমস্ত নবীদের বাপ। তা আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামকে বলে আবুল বাশার, আর ইব্রাহিমকে বলে আবুল আম্বিয়া। কয়েকজন পাঁচজন নবী ছাড়া আর বাকি নবীগুলোর বাপ হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ। সেই জন্য ইব্রাহিম, এটা হিব্রু ভাষা, ইব্রাহিমের আসল হচ্ছে আবু রাহিম, আবুন রহিম, আবুন রহিম থেকে ইব্রাহিম। আবুন মানে পিতা বা রহিম, রহিম শব্দের অর্থ হচ্ছে দয়ালু, দয়ালু পিতা। ওনার দুই নসল দিয়ে একজন নবী হচ্ছেন ইসহাক, আরেকজন হচ্ছে ইসমাইল। আমাদের নবী আসছেন ইসমাইলের বংশে, ওই ইসমাইলের বংশে আর কোন নবী নাই, একমাত্র নবী এসেছেন এক নে আকার কাম বানা দিয়া।
সেরাটা এসেছেন ইসমাইলের নসলে, আর সমস্ত নবীরা আছে ইসমাইল ইসহাক আলাইহিস সালামের বংশে। ইসহাক থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে ইউসুফ, এইভাবে নবীরা এসেছেন ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। আর ওই নবীরা এসেছেন ইসহাক আলাইহিস সালামের বংশে, আর আমাদের নবী এসেছেন ইসমাইল আলাইহিস সালামের বংশ দিয়ে, ইব্রাহিম আলাইহিস সালামের বড় ছেলে। ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত, আমি ওহী করেছি ইব্রাহিমের কাছে, ইসমাইলের কাছে, ইসহাকের কাছে, ইয়াকুবের কাছে এবং তাদের বংশধরদের কাছে। ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান, আমি আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, এভাবে এগারো জন নবীর নাম নিয়েছেন আল্লাহ এখানে। ওয়া আতাইনা দাউদা জাবুরা, আর আমি দাউদকে জাবুর গ্রন্থ দান করেছি। এগুলো হচ্ছে নবীদের জন্য ওহী লাগবে, ওহী ছাড়া নবী হওয়া যাবে না। ওই মনোনয়নটা দিবে আল্লাহ। মনে রাখবেন, সৃষ্টি হিসাবে আমরা সবাই সমান, মানুষ হিসাবে আমরা সবাই সমান, কিন্তু মানুষের মধ্যে ক্লাসিফিকেশন আছে। সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমরা সাধারণ মানুষ হিসাবে নবীরাও মানুষ, নবীরাও মানুষ, সাহাবিও মানুষ, ওলিরাও মানুষ, মুমিনও মানুষ, হিন্দুও মানুষ, বৌদ্ধ মানুষ, কাফের মানুষ, মুনাফিক মানুষ, কিন্তু সবাই এক ক্যাটাগরির নয়। খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল और রসুলু সে আলা হামারা নবী, এগুলোর মধ্যে ক্যাটাগরি আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে সবচেয়ে উঁচু আসনে বসিয়েছেন নবীদেরকে। ওই নবীরা হচ্ছে নির্ধারিত, আল্লাহ নির্ধারণ করেছেন। কেউ কোনো বান্দাকে বলতে পারবে না যে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তুমি নবীর মতো মনোনীত, এটা বললে তার ঈমান চলে যাবে। নবী তাদেরকে বলা হয়, নবী বলা হয় ওই ব্যক্তিকে, ফিসরে আন-নবী হুয়া মান নাযালা আলাইহি ওয়াহিউল্লাহ, যার কাছে ওহী আসে, ওয়া আমারা বিতাবলীগিহি লিন-নাস, এবং তাকে নির্দেশ দেওয়া হয় আল্লাহর ওহী অনুসারে মানুষের কাছে তবলীগ করার জন্য, দ্বীন প্রচারের জন্য, তখন তাকে বলা যাবে উনি নবীর মতো, ওনাকে আল্লাহ মনোনীত করেছেন, ওনার বিরোধী করা এটা আল্লাহর সাথে কুফরির সমান। এটা তখন বলতে পারবে যদি আল্লাহর পক্ষ থেকে ওহী হয়। এখন এই বক্তার বক্তব্যকে আপনারা কোন পাশে নেবেন আপনারা দেখেন। আমাদের বাংলাদেশে একটা আছে, যে যে দলের তার পক্ষে যদি যত বড় ক্রিমিনাল হয়, যত বড় কেলা গাছ হয়, সে বলবে এটা বট গাছ, এটা আমার দলের লোক, বুঝে আসছে? কিন্তু ভাই এখানে দল নয়, এখানে আমি ইসলামের কথা বলছি, এখানে ইমানের কথা বলছি। ওই নজরে দেখবেন।
ওই নজরে দেখবেন। ইদানিং যা দেখছি মানুষের ঈমান নষ্ট হয়ে যাবে। যদি কেউ বলে উনি নবীর মতো, নাউজুবিল্লাহ বলুন না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলান মুবাশশিরিনা, নবীদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? নবীদের দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে দায়িত্ব জন্য ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। নবীদের দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে শরীয়তের বাণীটা পৌঁছে দেওয়া। সেই শরীয়তটা আপনারা আল্লাহর পক্ষ থেকে নিয়মটা আপনারা গ্রহণ করুন, ওহির বাণীটা আর না করুন, এটা আপনার ব্যাপার। আপনি যদি গ্রহণ করেন তাহলে আপনি মুমিন, আর যদি গ্রহণ না করেন হয় আপনি কাফের, নয় আপনি মুনাফিক। এই মানুষের তিনটা শ্রেণী ওই নবীর দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে, একটা হচ্ছে মুমিন, নয় সে কাফের, নয় সে মুনাফিক। নবীর দায়িত্বটা সেটা দেওয়া। নবীরা এসে যারা ওই তাদের ওহির দায়িত্বটা পেশ করার পরে যারা সেটা গ্রহণ করবে আল্লাহর বাণীটা, তাদের জন্য রসুলান মুবাশশিরিন, তারা হবে শুভ সংবাদ প্রদানকারী যে তুমি জান্নাতি। আর যদি সেটা গ্রহণ না করে সে হবে মুনজিরিন, সে হবে সতর্ককারী, হুঁশিয়ার করে দিবে যে তুমি জাহান্নামী। এটা কেন নবীদেরকে কেন প্রেরণ করবেন? লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি আলাল্লাহি হুজ্জাতুন বাদা রুসুল। লি আল্লাহ ইয়াকুনা লিন্নাস, যাতে আলাল্লাহ বাদা বাদা রুসুল, এটা যেন আলাল্লাহি হুজ্জাতুন বাদা রুসুল। কিয়ামতের ময়দানে বান্দাদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে আমাদের।